অনেক ইচ্ছা ছিল যে মেঘলা মেঘলা আবহাওয়া বা বৃষ্টি হচ্ছে এরকম আবহাওয়াতে আমার কোনো নদীর পাড়ে যাওয়ার। তো আজকে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার ছেড়ে যাচ্ছে। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম ফোন দিয়ে, হৃদয়কে, যে আয় আজকে সারিয়াকান্দি যাব। তো ও আসছে, এখনও মেঘলা মেঘলা আবহাওয়া, জানি না যেতে পারবো কি না, আর যেতে পারলে ওখানকার ওয়েদারটা কেমন। আমার আসলে এরকম সিচুয়েশনে কখনো যাইনি। তো এখন আমি রেডি হচ্ছি, ও আসতেছে। ওকে, আমি রেডি, চুলটা বেঁধে ফেলেছি কারণ বাইকে যাব। তো আমার ফ্রেন্ড চলে এসেছে।
আমাদের মেঘলা মেঘলা আবহাওয়া বের হয়ে গেছে, এই যে বৃষ্টিতে ভিজে গেছি।
হুম।
তো বাইক, এই যে বাইক থামাইছি, এই ঝমঝমা বৃষ্টি হলো, কিন্তু যে বৃষ্টিটা হচ্ছে সেটা হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি।
আস্তা মিরে শোন।
এই বৃষ্টিতে এমনিতে গা না ভিজলেও বাইক চালাতে গা ভিজে যায়। তো একটা দোকানে না পেয়ে এসে আমরা থামলাম।
হুম।
যদি কিছু
একটা শপে একটা শপে এসে
একটা শপে এসেছি আমরা, একটা সুপার শপে এসেছি, সুপার শপে থামলাম। এখন দেখি কখন বৃষ্টিটা যায়।
যেতে যেতে চারপাশের আকাশটা ক্যামেরাবন্দি করলাম। আকাশটা খুবই সুন্দর লাগছিল, কারণ মেঘলা ছিল, কোথাও রোদ ছিল না, শীতল একটা আবহাওয়া। যেতে এই নদীটা পড়লো, খুব ভালো লাগলো, শান্ত হয়ে আছে অনেক। তো নেমে পড়লাম বাংলা নদী সম্ভবত। তো এই তো চলে এসেছি আমরা সারিয়াকান্দিতে। তো এখন আপনাদেরকে চারপাশ দেখাচ্ছি নদীর ভেতরে আমরা, মানে চরের ওপরে। এই তো আমার ফ্রেন্ড।
তো হচ্ছে এর আগে যখন আসলাম তখন অনেক গরম ছিল, আজকে একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আমি দেখতে পাচ্ছি না, তবে আমার চুল দেখলে মানুষ বুঝতে পারবে।
বাইকের উপর
বাইকের উপর পরে দেখেছি। তোর অনুভূতি কি ক?
চরম অনুভূতি আছে, শীতল শীতল আবহাওয়া।
আসলে তার মধ্যে বৃষ্টি, আমাদের এখানে যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এটা হচ্ছে, এটা বাইক দেখালে বুঝতে পারবো। হ্যাঁ, তো নদীর মানে মাঝখানে আমরা দাঁড়াই আছি, ফাঁকা জায়গা, এই অনুভূতি আলাদা। তো এখন হচ্ছে বাসার দিকে যাব। কয়েকটা টিকটক করলাম বৃষ্টিতে ভিজে ভিজেই, বালির মধ্যে করা যায় না, তারপর ওই এমনি শখ তো শখই, এই জন্য একটু শখটা পূরণ করলাম। তো ওকে বাই, টাটা, বাসায় গিয়ে দেখা হবে। এই তো ওই যে পার, ওই যে দূরে পার, নদীর পার, নদীর সিঁড়ি। আমরা এখন প্রেম যমুনা ঘাটে না রে, এটা প্রেম যমুনার ঘাট। আর কালীতলা ঘাটে যাইনি, আমরা প্রেম যমুনার ঘাটে এসেছি। Okay bye, tata.